নমস্কার বন্ধুরা, পিজি লাইফস্টাইল ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত ও শুভেচ্ছা। দেখো ঘুম থেকে উঠে কিন্তু ছাগলগুলো ছেড়ে দিয়েছি। এইদিকে দেখো ঘুম তারপরে এসে দেখো বিছানাটাও কিন্তু গুছিয়ে নিচ্ছি। আর ভিতর রুমের বিছানা কিন্তু গুছানো হয়ে গেছে। দেখো বিছানাটা গুছিয়ে নিলাম, নিয়ে এখন দেখো ঘরটা ঝাড় দিয়ে দেবো আর কি। আজকে দেখো সকাল সকাল কিন্তু অনেকটা রোদ উঠেছে, মানে পুরো মানে আকাশটা একদম তোমরা একদম ঝলঝল করছে আর কি, এতটাই রোদ উঠেছে আর কি। অনেকদিন পরে কিন্তু রোদটা উঠলো। আর যেহেতু এখন তো ভাদ্র মাসের রোদ, রোদটা কিন্তু অত মানে অনেকটা আর কি গরম হবে রোদ্রটা। দেখো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। এখানে দেখো আমি এখন জাবড়াগুলো একটু উঠিয়ে বাইরে ফেলে দেবো। এখন দেখো রাতে যে খাওয়া বাসনগুলো ছিল এগুলো একবারে মানে একবার পুকুর পাড়ে নিয়ে গিয়ে ধুয়ে আনবো। যেহেতু গ্যাসটাও কিন্তু মুছে নিয়েছিলাম, রাতে মুছে মুছেছিলাম আর কি, এখন তাও সকালবেলা একটু মুছে নিলাম আর কি। দেখো বাসনগুলো এখন পুকুর পাড়ে নিয়ে ধুয়ে আনবো। আর দেখতে পাচ্ছ কি পর্যন্ত রোদটা উঠেছে। এখন কটা হবে, ছটা সাড়ে ছটার মতো হবে। আর দেখো ওখান ওখানেই রোদের কি তাপ আর কি, রোদটা মানে পুরো ঝলঝল করছে একদম। তারপর দেখো বাসনগুলো এনে গুছিয়ে রেখে আমি এখন দেখো ঘরের জলটা কিন্তু এনে নিচ্ছি। আজকে যেন পুকুর পাড়ে জল আনতে গিয়ে কী হচ্ছে, ঘাটে যে আগে সামনে যে ঘাটটা ছিল ঘাটটা কিন্তু ভেঙে গিয়েছে, ভেঙে কিন্তু একদম পুরো একদম পাটা ঢুকে গিয়েছিলো আর কি। এমনটা মানে একটা বিপদ হতে হতে আর কি বেঁচে গেলাম। তারপর দেখো এখানে জল টল আনা হয়ে গেছে, মানে ঘরে টুকটাক মানে অনেকটা কাজ হয়ে গেছে। এদিকে দেখো রোদ্দুর, আমি উঠানটাও ঝাড় দিয়ে দিচ্ছি। আর ওই যে বাসকরা দেখতে পাচ্ছি, এটার নিচে কিন্তু ওই যে ছাগলের দুটো ছোটো ছোটো দুটো বাচ্চা আছে আর কি, বাচ্চা দুটোকে আটকে রেখেছে। মা তো চলে গেছে, আর অন্য স্বভাব আছে, মানে ও চলে আসবে আর বাচ্চা দুটোকে কোথায় না কোথায় রেখে আসবে আর কি, আবার আবার আমাদের গিয়ে খুঁজে আনতে হয়। তার জন্য দেখো বাচ্চা দুটো আটকে রেখে দিয়েছি। এই দেখো এখন মা চলে গেছে আর কি, ওই এখন বাচ্চাটাকে ছেড়ে দিলাম। তাহলে মানে ও বাসায় আর কি ঘুরে ঘুরে খাবে আর কি, আর যাবে না আর কি, এর জন্য।
আর ওই সাইডে দেখো কয়েকটা গেঁদা ফুলের চারা লাগিয়েছিলাম আর কি, তো দু তিনটা গাছ কিন্তু অনেকটা সুন্দর হয়ে গেছে, আর কয়েকটা গাছ কিন্তু একদম কীরকম হয়ে গেছে। আর এদিকে দেখো এই যে পাশের বাড়ির দিদি আর কি শাক বেচতে শাক আর কি নিয়ে এসেছিলো আর কি, তার থেকে দেখো এক আটি শাক রেখে দিয়েছিলাম আর কি, পালং শাক বলে, এগুলো একবারে আর কি বেছে নিচ্ছি। মানে রাখলাম আমাকে আবার রেখে দেবো, আবার তারপরে বাঁচবো ভাবলাম যে না একবার যখন আর কি ওনার থেকে নিয়ে একবার ভাবলাম যে না একবার বেছে রেখে দিই আর কি। তারপর এদিকে দেখো ওইদিকে চিটটাও নিয়ে এসেছে কষগুলা, ও কষগুলো রেডি করে দিচ্ছি আর কি, সব কিছু দিয়ে আমি একটু লেড়ে দিচ্ছি আর কি। মানে সিট আর জল দেওয়া হয়ে গেছে, এগুলো একটু লেড়ে এখন বসিয়ে রেখে দেবে। দেখো স্নান টান করে চলে এসেছি, সকালে বাসি কাম কাম কাজ সব শেষ হয়ে গেছে। আর কিছু কাপড়ও ধুয়ে একবারে স্নান টান করে করে নিয়েছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, লেপা পূজা করলাম, তারপরে এই যে ঠাকুর পূজাটা দেবো, ঠাকুর পূজাটা দিয়ে তারপরে সকালে চাটা বানাবো। দেখো দেখতে থাকো, সঙ্গে থাকো। এদিকে সকালবেলা দেখো সব মানে ঠাকুর পূজাটা দিয়ে দিয়ে যায়, যেহেতু আজকে বৃহস্পতিবার ছিল। তারপরে দেখো এখানে ওর জন্য খাবারটা বানিয়ে নিচ্ছি, রুটিগুলো বাজিয়ে নিচ্ছি। সকালবেলাও সকালবেলা আর কি রুটি বানিয়েছিলাম, বানিয়ে ওর ছেলেমেয়েরা স্কুলে গেলো, ওরা রুটি খেয়ে গিয়েছে। তোমরা তো জানোই আমি প্রায় দিনই সকালবেলা রুটিটাই আর কি বানাতে হয়, এই কারণে। আর ওখানে যে আমাদের আমরা দুজনের জন্য রুটিটা বানিয়ে নিচ্ছি আর কি। আর রাতে একটু ডিম তরকারি আছে আর কি, ওটা দিয়ে ওকে দিয়ে দেবো ডিমের ঝোলটা দিয়ে। আর আমি এমনি একটু চা দিয়ে খেয়ে নেবো, তার জন্য চাটাও কিন্তু এখানে বসিয়ে দিয়েছি। যাই হোক দেখো চাটা খাওয়া হয়ে গেছে। আর দেখো ডালটা রান্না দুপুর রান্নাটা বসাতে গেছি, দেখি সিলিন্ডারটা মানে শেষ হয়ে গেছে, খেয়ালই করিনি। তারপর দেখো সিলিন্ডার দাদাকে ফোন করলাম, আর উনি বলছে আর কি ঘরে বাসায় এনে দেবে আর কি, উনি বাসায় এনে দেন আর কি সিলিন্ডারটা। ওই দেখো ও বসে আছে আর কি সিলিন্ডারটা নিয়ে। সিলিন্ডারটা আনার পরে রান্না করতে হবে। তারপরে দেখো সিলিন্ডারটা নিয়ে আসার পরে এদিকে দেখো দুপুরে রান্নাটা হয়ে গেছে। এদিকে যে দুপুর রান্না করে যেগুলো টুকটাক বাসন বের হয়েছিল এগুলো আমি এখন পুকুর পাড়ে নিয়ে ধুয়ে আনছি আর কি।
আর জলটা দেখো অনেকটা কিন্তু লাল হয়ে গেছে। আর বড় পুকুরের জলটা একটু পরিষ্কার আছে, আর ওই পুকুরের জলটা কিন্তু অনেকটা লালটে লালটে হয়ে গেছে আর কি। আর এদিকে দেখো দুপুরবেলা একটু মানে মানে হাওয়া দিয়েছিল, একটু অনেকগুলো পাতাও কিন্তু পড়েছে। তো বাসনগুলো ধুয়ে নিয়ে এসে এদিকে আমি উঠানটা ঝাড় দিয়ে দিচ্ছি একবারে। উঠানটা অনেকটা জাবড়া হয়ে গেছে এবং দেখতে একদম বিশ্রী আর বিশ্রী বিশ্রী লাগছে আর কি। তার জন্য দেখো উঠানটা একটু ঝাড় দিয়ে দিলাম। আর দেখো এদিকে দেখো মেঘলা একটা হাওয়াও কিন্তু ছাড়ছে আর কি, যে বৃষ্টি আসবে। তারপর তো দুপুরবেলা কাজকর্ম শেষ করার একটু সময় শুয়েছিলাম। তারপর তো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবাতি দেওয়া হলো। ওইখানে দেখো চাটা কিন্তু বানিয়ে নিচ্ছি। আর সন্ধ্যা চাটাও কিন্তু আমরা খেয়ে নেবো আর কি। আর একটু চা চিড়া মুড়ি আর কি মিলে আর কি ভেজেছিলাম আর কি সন্ধ্যায় চা খাওয়ার জন্য। তারপরে তো এখানে চা চাও খাওয়া হয়েছে। এদিকে তো মেয়ে পড়তে বসেছে, ছেলেরা ওই ঘরে বসেছে। এদিকে শোকেসটা কিন্তু অনেকদিন থেকে মানে কাপড়গুলো একটু উল্টো পাল্টা ছিল, শোকেসটা ওইদিকে আমি গুছিয়ে নিচ্ছি। আর রান্নাটা হয়ে গেছে আজকে। রান্না তো তেমনই দুপুরবেলা রান্না ছিল, আজকে মানে কয়েকটা আগে পাঁপড় ভাজবো আর একটা কিছু বড়া বানাবো আর কি। তার জন্য রান্না অতটুকু আর কি চাপ নেই, তার জন্য এদিকে ভাবলাম যখন মানে শোকেসটা গুছিয়ে নিলাম আর কি। এদিকে দেখো শোকেসটা গুছানো হয়ে গেছে। এদিকে আমরা মানে রাতের খাবারটা বেড়ে নিচ্ছি। এই যে বলেছিলাম কয়টা বড়া বানাবো, কটা ডালের বড়া বানিয়েছিলাম, আজকে পাঁপড় ভাজা আর দুপুরে ডাল আছে, একটা সবজি আছে আর কি, এটা দিয়ে হয়ে যাবে। যাই হোক দেখো আমাদের এখানে খাওয়া দাওয়া হয়ে দেখো বিছানাটা করা হয়ে গেছে, এখন তো আমরা শুয়ে পড়বো। বেশ, গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো।